স্বাগতম TechTungi তে, আর TechTungi থেকে সাথে আছি আমি ফিয়াল। আজকে আমরা আলোচনা করব একটি কমন কিন্তু বিরক্তিকর সমস্যা নিয়ে, মোবাইলের ক্যামেরায় ফগ বা কুয়াশা জমা হওয়া। বিশেষ করে Motorola, Vivo আর iQOO এর অনেক ব্যবহারকারী অভিযোগ করেছেন ক্যামেরায় হঠাৎ ঝাপসা বা ফগ দেখা দিচ্ছে। আসলে কেন হয় এই সমস্যা, সমাধান কি আর কিভাবে এড়িয়ে চলবেন, আজকের ভিডিওতে থাকছে পুরো ডিটেলস। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সমস্যা ও ব্যাখ্যা। আপনি হয়তো দেখেছেন ছবি তুলতে গিয়ে লেন্সে যেন কুয়াশার মতো কিছু জমে আছে, এর ফলে ছবির ক্লিয়ারিটি একেবারে নষ্ট হয়ে যায়। এই সমস্যাটাকেই বলা হয় ফগ ইস্যু। এটা আসলে আর্দ্রতা, ময়েশ্চার বা তাপমাত্রার তারতম্যের কারণে ক্যামেরার লেন্সে বা ভেতরে কনডেনসেশন জমে যাওয়া। বিশেষ করে বর্ষাকাল, শীতকাল বা এসি রুম থেকে বাইরে গেলে এ সমস্যা বেশি দেখা যায়। কোন ব্র্যান্ডে বেশি হচ্ছে? Motorola, Vivo আর iQOO এর নতুন মডেলগুলোতে অনেক ব্যবহারকারী এই সমস্যার কথা জানিয়েছেন। Motorola কিছু মিড রেঞ্জ সেটে লেন্স সিলিং ততটা স্ট্রং নয়, তাই আর্দ্রতা ঢুকে পড়ছে। Vivo এক্স সিরিজের কিছু ফোনে কনডেনসেশনের সমস্যা বেশি দেখা যাচ্ছে। iQOO বিশেষ করে গেমিং ফোনগুলোতে বেশি হিট জেনারেট হয়, ফলে ঠান্ডা পরিবেশে গেলে কুয়াশা জমে যায়। মানে ব্র্যান্ড আলাদা হলেও মূল সমস্যা হলো লেন্স সিলিং আর Temperature difference. কেন হয়? কারণ ক্যামেরায় ফগ জমার কয়েকটা বড় কারণ হলো: এক, হঠাৎ গরম থেকে ঠান্ডা পরিবেশে গেলে বা তার উল্টোটা, যেমন এসি রুম থেকে বাইরে আসা। দুই, ফোনে পানি লাগা বা ভেজা হাতে ব্যবহার করা। তিন, লেন্সের সিলিং ভালো না হলে ভেতরে ময়েশ্চার ঢুকে যায়। চার, অনেক সময় ফোন পুরনো হলে আর্দ্রতা ঢুকে সহজে কুয়াশা তৈরি করে। এর ফলে শুধু ছবি নয়, ভিডিওতেও সাদা ঝাপসা দেখা যায়। সমাধান। এখন আসি সমাধানের কথায়। সহজ পদ্ধতি: ক্যামেরার লেন্স নরম কাপড় দিয়ে মুছে নিন। ফোনকে 1 ঘন্টা শুকনো রুমে রেখে দিন। সিলিকা জেল প্যাকেট, যেটা নতুন জুতার বাক্সে বা ইলেকট্রনিক্সে থাকে, ফোনের সাথে একটি বন্ধ বাক্সে রেখে দিন। এটা ময়েশ্চার শুষে নেবে। হেয়ার ড্রায়ার এর হালকা গরম হাওয়া ব্যবহার করতে পারেন, তবে সাবধানে, বেশি হিট দিলে ফোন নষ্ট হবে। যদি ভেতরে ফগ ঢুকে যায় এবং ছবি একেবারে ক্লিয়ার না হয়, তবে সার্ভিস সেন্টারে গিয়ে লেন্স ক্লিন করতে হবে। তবে ক্লিন করার জন্য ফোনটাকে খোলার প্রয়োজন হয়। আর এই ফোনটা যখন আপনি খুলবেন, তখন ফোনে যে রেটিংগুলো থাকে, যেমন IP68, IP69, এইগুলো তখন আর কাজ করবে না, তখন এগুলো অকেজো হয়ে যাবে। So be careful. কীভাবে এড়াবেন? প্রথমেই বলি, prevention is better than cure. Phone হঠাৎ ঠান্ডা থেকে গরম পরিবেশে নিয়ে যাবেন না। বৃষ্টিতে বা ভিজে হাতে ফোন ব্যবহার কমান। মোবাইল ব্যাক কভার ব্যবহার করুন, এতে তাপমাত্রার হঠাৎ পরিবর্তন কিছুটা নিয়ন্ত্রণ থাকবে। আর অবশ্যই ব্র্যান্ডেড ফোন কিনলে সার্ভিস ওয়ারেন্টি চেক করুন। তাহলে বন্ধুরা, এটাই ছিল মোবাইল ক্যামেরার ফগ সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা। Motorola, Vivo আর iQOO এর অনেক ব্যবহারকারী এই ইস্যু ফেস করেছেন, তবে সঠিক কেয়ার নিলে সহজেই এড়ানো যায়।
আপনাদের কারো ফোনে কি এই সমস্যা হয়েছে? কোন ব্র্যান্ডে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল TechTungi সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।